আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি দশম শ্রেণীর গণিত অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী ৫.১-এর ৩ নম্বর অঙ্কের সমাধান আমরা দেখব। ৩ নম্বর অঙ্কটি দেওয়া আছে 4 divided 2x plus 1 plus 9 divided 3x plus 2 is equal to 25 divided 5x plus 4। চলো তাহলে দেখে নেওয়া যাক এই অঙ্কের সমাধানটি। তো প্রথমে আমরা এই অঙ্কটিকে যা করব তা হচ্ছে, এখানে 25 আছে, এটা আমরা একটি ভগ্নাংশ আছে, এটাকে আমরা দুইটি ভগ্নাংশ করে নেব। তাহলে প্রথমে এই পাশে বাম পাশে যা আছে তাই রাখবো, বা 4 divided 2x plus 1 plus 9 divided 3x plus 2 is equal to, দেখো এখানে 25 আছে, আমরা 10 প্লাস 15 করে নেব, is equal to 5x plus 4, অর্থাৎ যা আছে তাই রেখে দিলাম, ঠিক আছে। বা 4 divided 2x plus 1 plus 9 divided 3x plus 2 is equal to, এটাকে আমরা পৃথক করে নিব, সেটা হচ্ছে 10 divided 5x plus 4 plus 15 divided 5x plus 4। Okay, এবার আমরা এটাকে পক্ষান্তর করে নিব, সেটা হচ্ছে 10 ডিভাইডেড 5x plus 4কে এ পাশে নিব আর 9 ডিভাইডেড 3x plus 2কে এই পাশে নিব। অর্থাৎ এটা আমরা লিখব 4 divided 2x plus 1 10 divided 5x plus 4 এই পাশে আসলে দেখো এই পাশে এই ভগ্নাংশের পূর্বে প্লাস কিছু নেই, অর্থাৎ প্লাস অর্থাৎ ধনাত্মক, এ পাশে আসলে হবে ঋণাত্মক, অর্থাৎ minus 10 divided 5x plus 4 is equal to 15 divided by 5x plus 4 minus 9 divided 3x plus 2। লিখবো আমরা পক্ষান্তর করে, পক্ষান্তর করে। এবার আমরা এই দুটো বিয়োগ করব, এই দুটো বিয়োগ করব, আর বিয়োগের ক্ষেত্রে কি করতে হয়, হরগুলোর লসাগু নিতে হয়। 2x plus 1 5x plus 4, লসাগু আসবে 2x plus 1 into 5x plus 4, ঠিক আছে। 2x plus 1 দ্বারা 2x plus 1 into 5x plus 4কে ভাগ করলে আমরা ভাগফল পাবো 5x plus 4, অর্থাৎ 2x plus 1 2x plus 1 কেটে যাবে। তাহলে 5x plus 4 4-এর সাথে আমাদের গুণ হবে, তাহলে 4 ইন্টু 5x plus 4 minus 10 আমরা গুণ করব কার সাথে? দেখো, 5x plus 4 দ্বারা 2x plus 1 into 5x plus 4কে ভাগ করলে আমাদের 5x plus 4 5x plus 4 কেটে যাবে, অর্থাৎ ভাগফল থাকবে 2x plus 1। 2x plus 1 10-এর সাথে গুণ হবে, তাহলে 10 into 2x plus 1 is equal to, এটারও ঠিক একইভাবে 5x plus 4 3x plus 4 লসাগু আসবে 5x plus 4 into 3x plus 2। এবার 5x plus 4 দ্বারা 5x plus 4 into 3x plus 2কে ভাগ করলে ভাগফল থাকবে আমাদের 3x plus 2। 3x plus 2 5 15-এর সাথে গুণ হবে, তাহলে 15 into 3x plus 2 minus 3x plus 2 দ্বারা 5x plus 4 into 3x plus 2কে ভাগ করলে আমাদের 3x plus 2 3x plus 2 কেটে যাবে, থাকবে 5x plus 4, অর্থাৎ 9-এর সাথে আমাদের 5x plus 4 গুণ হবে। বা আমরা 4 দ্বারা এটাকে গুণ করব, 10 দ্বারা এটাকে গুণ করব, অর্থাৎ 4 5 20, 20x plus 4 plus 4 গুণ করলে plus 16 minus 10 plus 2x গুণ করলে minus 20x minus 10 plus 1 গুণ করলে minus 10 divided by 2x plus 1 into 5x plus 4 is equal to, এটা আমরা একইভাবে গুণ করব। দেখো 15 3x গুণ করলে 45x plus 15 plus 2 গুণ করলে প্লাস 30, এখানে মাইনাস 9 প্লাস 5x গুণ করলে মাইনাস 45x minus মাইনাসে প্লাস, সরি মাইনাস প্লাসে মাইনাস 4 long 36 divided by 5x plus 4 into 3x plus 2। Okay, দেখো এখানে প্লাস 20x minus 20x কেটে যাবে, থাকবে আমাদের 16 প্লাস 16 মাইনাস 10 থাকবে আমাদের plus 6 divided 2x plus 1 into 5x plus 4 is equal to 45x 45x কেটে যাবে, অর্থাৎ plus 45x minus 45x কেটে যাবে, মাইনাস 36 থেকে 30 বাদ যাবে, বিয়োগ হবে, তাহলে minus 6 divided by 5x plus 4 into 3x plus 2। এবার আমরা উভয় পক্ষকে 6 দ্বারা ভাগ করব। তাহলে এই 6 উঠে গিয়ে 1 হবে, এখানে 6 উঠে গিয়ে 1 হবে, অর্থাৎ 1 divided 2x plus 1 into 5x plus 4 is equal to minus 1 divided 5x plus 4 into 3x plus 2। তাহলে সাইটে লিখতে হবে উভয় পক্ষকে 6 দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে 6 দ্বারা ভাগ করে। আচ্ছা, এবার আমরা উভয় পক্ষকে 5x plus 4 দ্বারা গুণ করব। তাহলে 5x plus 4 5x plus 4 কেটে যাবে, তাহলে থাকবে আমাদের 1 divided 2x plus 1 is equal to minus 1 divided 3x plus 2। তাহলে এখানেও আমাদের লিখতে হবে উভয় পক্ষকে কি দ্বারা গুণ করেছি আমরা, 5x plus 4 দ্বারা গুণ করে। এবার আমরা এটাকে বজ্র গুণ করব, অর্থাৎ আড়াআড়ি গুণ যাকে বলা হয়। দেখো এখানে 1 3x গুণ করলে 3x ও প্লাস 1 প্লাস 2 গুণ করলে plus 2 is equal to minus 1 plus 2x গুণ করলে মাইনাস 2x minus প্লাসে মাইনাস 1 1 গুণ করলে 1। ওকে, এবার আমরা এটাকে পক্ষান্তর করব। এখানে আর একটা জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে আর গুণ করে লিখব, আর গুণ করে। এবার এটাকে পক্ষান্তর করব, অর্থাৎ 3x 2x এ মাইনাস 2xকে এ পাশে নেব আর 2কে ওই পাশে পার করে দেব। তাহলে 3x minus 2x এ পাশে আসলে হবে plus 2x is equal to minus 1 plus 2 এ পাশে আসলে হবে মাইনাস 2, বা 3x 2x যোগ করলে হবে 5x is equal to minus 1 minus 2 যোগ করলে হবে মাইনাস 3, বা অথবা একবারে লিখবো অতএব x is equal to minus 3 divided 5। তাহলে লিখবো আমরা অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x is equal to minus 3 divided 5 answer.